আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আর আমার ফ্রেন্ড মিলে চলে গিয়েছিলাম সরোবরের যে মেলা হচ্ছিল সেখানে। যেহেতু শীত চলে আসতেছে অ্যান্ড আপনারা জানেন বছরের লাস্ট দিকে অনেক জায়গায় মেলা হতে থাকে। তো আর কি মেলাতে হচ্ছে সচরাচর যেগুলো পাওয়া যায় এগুলাই আছে মেলাতে, যেমন জুয়েলারি, তারপরে খাবারের দোকান, তারপরে হচ্ছে অনেক অনেক রাইডস বাচ্চাদের, এই তো এগুলাই তো। তারপর কি এগুলো তো নতুন কিছু না আসলে। হ্যাঁ, যেহেতু সরোবরে মেলা হয়েছে, মানে ধানমন্ডি লেকে রবীন্দ্র সরোবরে, সেগুলো আমি টুকটাক করে ভিডিও করছিলাম, যেখানে অনেক অনেক খাবার ছিল, মুরালি, লাড্ডু, তারপরে মোমো, ওয়াফেল, ফুচকা, পানিপুরি, খাবারের দোকান, জুতার দোকান, এত এত জুয়েলারি, ওয়াটার পট, প্লাস হচ্ছে বাচ্চাদের অনেক অনেক রাইডস, যেমন ট্র্যাম্পোলাইন, তারপরে হচ্ছে নাগরদোলা, তারপর হচ্ছে আরও হচ্ছে চরকি, এরকম আরও মানে 4-5টার মতো রাইড ছিল। আর অনেক অনেক জুয়েলারির দোকান ছিল, যেখানের মধ্যে আমার কি রিংগুলো অনেক বেশি ভালো লাগতেছিল আর আমি ওগুলোই বেশি বেশি ক্যাপচার করতেছিলাম, মানে ইউনিক লাগছিল আমার, তো এগুলো আমি বারবার ক্যাপচার করছিলাম। অ্যান্ড বাচ্চাদের খেলনার দোকানও ছিল, আর আইসক্রিম, তারপরে তো আরও অনেক অনেক দোকান ছিল। এই যে অ্যাজ ইউজুয়াল মেলার মধ্যে আসলে যেসব মানে সচরাচর হচ্ছে দোকান বা স্টল বসে সেগুলোই ছিল, আহামরি তেমন নতুন কিছুই ছিল না। আর আজকাল কেক এত ভাইরাল, যেখানে যায় সেখানে শুধু কেক আর কেক, মানে নতুন আসলে দেখার মতো কিছুই নেই। চুড়ি টুড়ি, তারপর হচ্ছে স্মোকির যে একটা ইয়ে থাকে নতুন, যে মুখে খেলে হচ্ছে ধোঁয়া বের হয়, সেটাও ছিল। তারপরে এখানে ওয়াটার পট ছিল, আর আমি ওয়াটার পটের প্রতি আগে থেকেই খুব উইক, আমার ছোটো ছোটো কিউট কিউট বোতল দেখতে খুবই ভালো লাগে। তারপর কি আমার ফ্রেন্ড তো খুবই দুষ্টামি করছিল, এই যে এগুলো নিয়ে খেলতেছিলাম বাবাল দেখে, তো আমিও ভাবলাম আমি একটু খেলা করি। আমার ফ্রেন্ডকে বলছিলাম ভিডিও করে দিতে, সে ভিডিও করে দিচ্ছিল টুকটাক। যেহেতু সেদিন আমি আর আমার ফ্রেন্ডে গিয়েছিলাম, মানে হ্যাঁ আপনারা না দেখে বলবেন না যে সব জায়গায় কি আমি আমার ফ্রেন্ডই যাই, বেশিরভাগ আসলে সব জায়গায় আমি আর আমার ফ্রেন্ডই যাওয়া আসা করি সত্যি যদি বলি। তো আপনারা যদি আমার ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যান যে শুধু সবসময় শুধু আমার ফ্রেন্ড আর আমি ভিডিও করি, সো আমার ভিডিও দেখবেন না, ইগনোর করবেন, তবে বাজে কমেন্ট করবেন না, মাশাআল্লাহ বলে দেবেন ভিডিও দেখে। কেউ হচ্ছে আমাদের বন্ডিংয়ে নজর লাগাবেন না, বাট আমাদের বন্ডিং আসলে অনেক বেশি ভালো যেমন, তেমন খারাপ হলো অনেক বেশি খারাপ। যেমন অনেক আমাদের মাঝে ঝগড়া হয় না ব্যাপারটা এমন, আমাদের মাঝে অনেক ঝগড়া হয়, আমাদের মাঝে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, অনেক কিছুই হয়, স্টিল আমরা হচ্ছে অনেক বেশি হচ্ছে ক্লোজ সত্যি বলতে। তো যাই হোক, সরোবরের থেকে বের হয়ে লেকের দিকে হাঁটতে হাঁটতে এখানে আরও বেশ কয়েকটা দোকান দেখি, যদি এগুলা মেলা ছাড়াও সচরাচর বসে। তো আমরা মেনলি একটু সামনে হাঁটতে হাঁটতে হচ্ছে একটা পেয়ারা দোকান দেখতে পাই, এখান থেকে আমি পেয়ারা মাখা খাবো। যেহেতু ধানমন্ডিতে এখন অনেক যাওয়া হয়, তো এই পেয়ারা মাখাটা আমাদের হচ্ছে বলা যায় যে নিত্যদিনের খাবার। তারপর আর কি আমরা প্যারা মাখা নিয়ে হচ্ছে একটা সাইডে চলে যাই অ্যান্ড বসে বসে আমরা দুজন খাই। মেনলি ওই আমাকে খাইয়েই দেয় বেশিরভাগ সময়, সেটা পেয়ারা মাখা হোক আর অন্য কিছু হোক, সত্যি বলতে। তো আমি ভিডিও করছিলাম আর এটাই বলতেছিলাম যে আপনারা হচ্ছে কেউ বললেন না যে ঢং খাইয়ে দিচ্ছে বা নজর দিয়ে না। আমার ফ্রেন্ডও আমার সাথে হাসাহাসি করছিল। পাশেই দেখি একটা বক্সিং মেশিন। সো এই আপুটা হচ্ছে একটা পাঞ্চ করছে অনেক জোরে, যেটা আমি হচ্ছে ভিডিও ক্লিপ নিতে লেট করে ফেলি, বাট আপু ওয়েট করছিল তার হচ্ছে কত পাওয়ার দেখার জন্য। সো আমি সেই ভিডিওটাই ক্যাপচার করি অ্যান্ড then আমরা উঠে পড়ি এখান থেকে। অ্যান্ড উঠেই নায়রিতে চলে যাই। লেকের মধ্যে নায়রি নামের একটা ক্যাফ বা রেস্টুরেন্ট যেটাই বলেন আছে, মেইনলি ক্যাফই। সো আমরা হচ্ছে ওখানে চলে যাই। নায়রিতে আমরা এখন থেকে ধানমন্ডি লেকে বা সরোবরে গেলেই আমরা বেশিরভাগ নায়রিতে যাই। তারপর কি এখানে বসে আমরা অর্ডার করে দেই। আমি মেনলি দুইটা কোক নেই, আমি কোক নেই, আমার ফ্রেন্ড স্প্রাইট নেয়। অ্যান্ড then তাদের মেনু দেখে আমরা হচ্ছে আরও কিছু ফুডস অর্ডার করি। তারপর এগুলো আবার অর্ডার করার সাথে সাথেই হচ্ছে চলে আসে। অ্যান্ড আমি অর্ডার করেছিলাম ফুচকা। আজকাল আমার হচ্ছে নায়রির ফুচকাটা খুব ভাল লাগে, তাদের টকের জন্য মেনলি। সো ফুচকা অর্ডার করে দিই, এটা হচ্ছে আমার জন্য। তারপর আমার ফ্রেন্ডের চাউমিন খুব পছন্দ, তারপর তার জন্য আমরা হচ্ছে চিকেন চাউমিন অর্ডার করি, যেটা হচ্ছে কোয়ান্টিটিও ভালো, মানে ক্যাফের অনুযায়ী যেমন। তারপর হচ্ছে একটা আমরা বিফ চাপ অর্ডার করি, যেটা হচ্ছে আমার কাছে মেনলি ভালোই লাগে এখানকার চাপটা। তারপরে এই যে আমাদের সবগুলো খাবার একসাথে, চাপ, চিকেন চাউমিন অ্যান্ড হচ্ছে ফুচকা। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বের হয়ে যাই আমরা। অ্যান্ড বের হয়ে রিক্সা নিয়ে নিই বাসার উদ্দেশ্যে। অ্যান্ড তারপর আমি আমার ফ্রেন্ড রিক্সা দিয়ে টুকটুক করে বাসা চলে যাই। আমার ফ্রেন্ডকে ড্রপ করে আমি আবার একটু বের হই। অ্যান্ড বের হয়ে আমি টিসি যাই। টিসি যেতে আমি একটা সেল অ্যান্ড কোর আইসক্রিম নিই। এই আইসক্রিমটা আমার অনেক পছন্দ, পিঙ্ক কালার। অ্যান্ড রিসেন্টলি আমার পিঙ্ক কালার অনেক পছন্দ, সো আমি এই আইসক্রিমটা খেতেই পছন্দ করি। তারপর আর কি আইসক্রিম খেতে খেতে ভিডিও এখানেই শেষ করছি। That's all for today. Thanks for watching. কে আমার ভিডিও কোথা থেকে দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড আমার ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।